তুমি কিন্তু অনেক কিউট আছো।
শুধু কিউট?
আর হচ্ছেন বিশিষ্ট জাম্বুরা ব্যবসায়ী।
হয়েছি আমি তোমারই প্রেমে।
না, আরো আছে তো মডেশ। আর শাহবাগীদের প্রধান। দিনে কয়টা লাগে?
Lollipop, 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 lollipop.
হ, ললিপপের কথাই বলতেছিলাম।
One lollipop, I want two lollipop, I want three lollipop, I want four lollipop.
দিনে চারটা কিভাবে সম্ভব? এগুলা সহ্য করেন কিভাবে, সেটাই তো ভাবতেছি।
শুনলাম তোমার নাকি ঠান্ডা লাগছে।
ও, বেশি ঠান্ডা লাগতেছে। আগে ছিল 6 ইঞ্চি, এখন ছোট হইয়া 4 ইঞ্চি হইয়া গেছে।
ওষুধ খাওয়ার পর শরীর হইতেছে না ঠিক। আসলে যে বুকে আমি নাই।
শীতকালে তো হাগল খাওয়ার কোনো সময় নেই। এরকম কাউকে যেন আমি ক্রমে সবসময় দেখে থাকি।
যদি কেউ রাজমিস্ত্রির কাম করতে চান, 1200 টাকা হাজিরা পাইবেন।
একই ঘরে তিনজন জাম্বুরা ব্যবসায়ী।
জোরে।
বেশি জোরে চাপ দিয়েন না, আবার বাস্ট হয়ে যাইব।
না মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ, চাইছি দিনে অল্প দেখা।
আমি ভাবতেছি নিচে পড়লে এগুলো ধরবো কে?
ধরার জন্য তো ভাই আমি আছি।
অ্যাকশন।
দেশে হাজার হাজার কন্টিনিউ হাজার হাজার।
ভাই, ওইগুলো তো নামাজ পড়ে না, তাই ধরতে পারি নাই। এখন আমি কল্লা ভাঙি এটারে সোজা করে ধরি।
जैसा मैंने चाहा मुझे वैसा कोई दिखा नहीं।
লাইলার ফোলা মামুন্না যেভাবে চিপাই চাপাই মাইয়া করলে যেগুলো শুরু করে দিছে, হালাই তো কদিন বাদে গণধুলাই খাইব।
दिल का जो हाल है वो तुझे कैसे बयां करे।
যেভাবে সব মালতি পালাক শেষ করতেছে, শালার কয়দিন পরে কি হয় আমি জানি না। লাইলারে বলতেছি যে ওর মামলা আরেকটা দিয়ে কোনো রকম জেলে পাঠাই দিতে।